আজকের ভিডিওতে আপনাদেরকে জবরদস্ত সুখবর দিতে চলে এসেছি, তাও আবার অফিসিয়াল নোটিফিকেশান নিয়ে। হ্যাঁ বন্ধুরা, যারা চুক্তিভিত্তিক কর্মী আছেন, কন্ট্রাকচুয়াল বা ক্যাজুয়াল স্টাফ যারা আছেন, তাদের প্রত্যেকের জন্য কিন্তু সুখবর এসে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে আমি অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করে নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন এটা পাবলিশ হয়েছে, একেবারে নতুন নোটিশ, একুশ এক দু হাজার পঁচিশে এটা পাবলিশ হয়েছে। নোটিফিকেশান নাম্বার হচ্ছে এটা। কোথা থেকে পাবলিশ হয়েছে? Government of West Bengal, Panchayat and Rural Development Department, Joint Administrative Building, six six to tenth floor. আর বলছে যে Block H C seven, Sector three, Salt Lake City, Kolkata সাত লক্ষ একশো ছয়। তার সঙ্গে ব্লক এস্টাবলিশমেন্ট সেল, আর সেটার ইমেল আইডিও দেওয়া আছে। অফিসিয়াল অর্ডার প্রকাশিত হয়েছে একুশ এক দু হাজার পঁচিশ। কী বলা হচ্ছে মন দিয়ে দেখুন। ফাইন্যান্স ডিপার্টমেন্ট অডিটের তরফ থেকে vide its memorandum number one zero nine one. এই হাজার একানব্বই ফিনান্সিয়াল যে ফাইন্যান্স ডিপার্টমেন্টের অর্ডার বেরিয়েছিল, এটা সম্পর্কে আমি বিস্তারিত ভিডিও করেছি। এখানে বেতন বৃদ্ধি সংক্রান্ত যে যে তথ্য দেওয়া ছিল, চুক্তিভিত্তিক কর্মচারীদের ক্ষেত্রে এদের তাদের কর্মের অভিজ্ঞতার ভিত্তিতে পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর, কুড়ি বছর পর্যন্ত যারা চাকরি করছে তাদের স্ল্যাব অনুযায়ী বেতন বৃদ্ধির সুন্দর একটা কাঠামো সরকার তৈরি করে দিয়েছিল। হাজার একানব্বই নিয়ে আমার বিস্তারিত ভিডিও দেওয়া আছে, আপনারা দেখতে পারেন। আর হাজার একানব্বই যারা ফাইন্যান্সিয়াল অর্ডারটা ডাউনলোড করেননি, সেটাও কিন্তু আপনারা ডাউনলোড করতে পারেন, Smart duniya টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে। আজকের এই অর্ডারটাও Smart duniya টেলিগ্রাম চ্যানেলে আমি আপলোড করে দেবো, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। যেটা হচ্ছে তিনশো ছিয়াশি আর ডি ব্লক আঠাশ পি বিয়াল্লিশ বাই চব্বিশ, এই অর্ডারটাও আপনারা ডাউনলোড করে নিতে পারবেন Smart duniya টেলিগ্রাম চ্যানেল থেকে। এখানে বলা হচ্ছে the Finance Department vide memorandum number যেটা ছিল হাজার একানব্বই, consider the question of enhancement of remuneration of casual contractual workers engaged in various government establishments in term of memo number এটা এটা সম্পর্কে আমরা বিস্তারিত সম্পূর্ণ ভিডিও করা আছে, আপনারা এই ভিডিওগুলো অবশ্যই পুরনো ভিডিও চ্যানেল থেকে দেখে নেবেন। হাজার আঠারো হাজার একানব্বইয়ের সঙ্গে সঙ্গে ন হাজার আট, মানে ন হাজার আটের যে অর্ডারটা ছিল না, এটাকেই কিন্তু মডিফাই করে হাজার একানব্বই দু হাজার চব্বিশে নতুন অর্ডার দিয়েছিল। এটা দুটো অর্ডারই আপনি ডাউনলোড করে নিতে পারবেন, পুরোনো ভিডিও দেখেও নিতে পারবেন, সবটাই অ্যাভেলেবেল আছে Smart duniya টেলিগ্রাম চ্যানেল এবং Smart duniya YouTube channel follow করলেই হবে। দেখুন নতুন কথা কি বলা রয়েছে এখানে, বলছে the Governor is pleased, Governor কিন্তু খুশি হয়ে অর্ডার দিচ্ছেন The governor is pleased to order that the benefits of F D order number যেটা ছিল হাজার একানব্বই দু হাজার চব্বিশের মার্চের এক তারিখে পাবলিশ করা সেই অর্ডারটা shall automatically be extended to all those casual or contractual workers who have already received the final approval of Additional Chief Secretary or Principal Secretary or Secretary of this department in connection with F D memo number এটা। খুব ভালোই বুঝতে পারছেন আপনারা, ন হাজার আটে যারা অ্যাপ্রুভড হয়েছে তারা হাজার একানব্বই অ্যাপ্লিকেবল হয়ে গেছে এবং যারা বাকি ছিল তাদের ক্ষেত্রেও কিন্তু এটা অ্যাপ্লিকেবল হয়ে গেল। This order shall take immediate effect in respect of all organizations and institutions under this department. এই ডিপার্টমেন্টের আন্ডারে সমস্ত সংস্থা এবং ইনস্টিটিউশনস যারা আছে তাদের ক্ষেত্রে কিন্তু এটা টেক এফেক্ট হয়ে গেল। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একুশ এক দু হাজার পঁচিশে স্পেশাল সেক্রেটারি সাইন করে দিয়েছেন, P R D department, Government of West Bengal. খুবই ভালো খবর এটা, ফাইন্যান্স ডিপার্টমেন্টের অফিসিয়াল নোটিশ। এর মধ্যে কোনো ফেক বা ভুয়ো কিছু নেই, একদম অরিজিনাল নোটিশ। দেখছেন সরকারি সিগনেচারও রয়েছে এবং এই কপি কাদের কাদের ফরওয়ার্ড করা রয়েছে সেটাও এখানে বলে দেওয়া আছে। কমিশনারকে ফরওয়ার্ড করা রয়েছে, রাজ্যের সমস্ত ডিস্ট্রিক্টের ডিএমদেরকে ফরওয়ার্ড করা হয়েছে, রাজ্যের সমস্ত ডিস্ট্রিক্টের ডিপিআরডিওকে ফরওয়ার্ড করা হয়েছে। তাছাড়াও এই ডিপার্টমেন্টের special secretary, joint secretary, deputy secretary, assistant secretary এদেরকে দেওয়া আছে। তার সঙ্গে সঙ্গে এই ডিপার্টমেন্টের সমস্ত সেলেও কিন্তু এটার কপি পাঠানো রয়েছে। সুতরাং হাজার একানব্বইটা আপনাদেরকে বিস্তারিতভাবে জানতে হবে, যেটার অবশ্যই আমাদের পুরনো ভিডিও দেওয়া আছে চ্যানেলে, আপনারা একটু খুঁজে হাজার একানব্বই অর্ডারের ভিডিওটা দেখে নেবেন। সঙ্গে সঙ্গে অফিসিয়াল নোটিফিকেশানটাও ডাউনলোড করে নেবেন, যেটা আপনি Smart duniya টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, কিংবা আপনারা যদি গুগলেও সার্চ করেন এই অর্ডারটা ডেট সহকারে এরকমভাবেই লিখবেন যে one zero nine one hyphen F ব্র্যাকেটে পি টু ডেট এক তিন দু হাজার চব্বিশ, এটা লিখে যদি আপনি সার্চ করেন গুগলে আপনি পেয়ে যাবেন পিডিএফ অফিসিয়াল নোটিফিকেশান, সেটাও ডাউনলোড করতে পারবেন। আর যদি একটু কষ্ট করে খুঁজতে চান আপনারা যেটা W B finance dot gov dot in official website আছে পশ্চিমবঙ্গের ফাইন্যান্স ডিপার্টমেন্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকেও আপনারা নোটিফিকেশান ডাউনলোড করতে পারবেন। আর যদি এত কষ্ট না করতে চান Smart duniya টেলিগ্রাম চ্যানেলে যাবেন, এই নোটিফিকেশানগুলো আমার আপলোড করা আছে, আপনারা দেখে নেবেন।
তাহলেই বুঝতে পারবেন কাদের কতটা বেতন বেড়েছে। কারো বেড়েছে সাতশো, কারো বেড়েছে এগারোশো, কারো বেড়েছে বারোশো, এরকমভাবে কিন্তু বেড়েছে। প্রত্যেকের বেতন বেড়েছে এবং সেটা তাদের অভিজ্ঞতার নিরিখে ইয়ারলি ইনক্রিমেন্টও কিন্তু রয়েছে। সাপোজ ধরুন যাদের পাঁচ বছর কমপ্লিট হয়েছে, তাদের একটা মিনিমাম স্যালারি আছে এবং তাদের ইয়ারলি যেটা এনহান্সমেন্ট হবে স্যালারি সেটাও কিন্তু লেখা আছে। খুব সুন্দরভাবে টেবিল করে স্ট্রাকচার করে দেওয়া আছে কাদের কতটা বেতন বেড়েছে। সুতরাং এই নোটিফিকেশান, এই অর্ডার গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের যারা ক্যাজুয়াল এবং কন্ট্রাকচুয়াল ওয়ার্কার আছেন তাদের প্রত্যেকের জন্য খুশির খবর বয়ে নিয়ে এসেছে, এতে কোনো সন্দেহ নেই। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন কাদের কতটা সুখবর এলো। তার সঙ্গে সঙ্গে অবশ্যই ভিডিওটিকে লাইক শেয়ার করে দেবেন, যাতে করে প্রত্যেকে এই বিষয়টি সম্পর্কে অবগত হতে পারে। আর আপনি যদি এরকমই সরকারি আপডেট আপডেট পেতে চান তাহলে এখনই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে কোনো ভিডিও আপডেট আপনাদের মিস না হয়। পরবর্তী ভিডিওতে কোনো অন্য কোনো গুরুত্বপূর্ণ তথ্য সরকারি কর্মীদের জন্য নিয়ে চলে আসবো। প্রত্যেকে ভালো থাকবেন ততক্ষণ পর্যন্ত। ধন্যবাদ।